সংগঠনের আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে সিদ্ধান্ত, বিকাল পাঁচটার মধ্যে যদি সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত না আসে তাহলে আমরা পরবর্তীতে আমরা নতুন কর্মসূচি দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি সেটা পরবর্তীতে আমরা জানাবো। তো দেশের সকল শিক্ষকদের বলতে চাই, আমাদের সিদ্ধান্ত বিকাল পাঁচটার মধ্যে যদি সরকারের সিদ্ধান্ত না আসে তাহলে নতুন কর্মসূচি ঘোষণা আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, যেটা বলতেছিলাম যে এখানে হাজার হাজার মানুষ জমায়েত হয়েছেন।
ঐক্যজোটের সম্মানিত সভাপতি কাজী মোখলেসুর রহমান, মহাসচিব মোহাম্মদ শামসুল আলম উপস্থিত আছেন।
তো বাংলাদেশ ঐক্য জোটের যে স্বতন্ত্র মাদ্রাসার চেয়ারম্যান আমাদের মুখলেসুর রহমান ভাই বলেছেন যে আজকে বিকালের পাঁচটার মধ্যে যদি কর্মসূচি না আসে তাহলে একটা কড়া ব্যবস্থা নিবে।
শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত আছেন।
হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন অনেক নেতা বিন্দুরা এখানে উপস্থিত আছেন।
অন্যান্য শরীক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আপনারা দেশের সেই উত্তর থেকে দক্ষিণ প্রান্তের সকল শিক্ষক শিক্ষিকা ভাইরা অনেক কষ্ট করে আজকের আন্দোলনে উপস্থিত হয়েছেন।
দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছেন। দর্শক শ্রোতা ভাই বোনেরা, তো অনেক কষ্ট করতেছে তারা, অনেক শিক্ষকেরা উপস্থিত হয়েছেন।
এই জন্য আপনাদেরকে সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
আপনারা এখনো যারা বাংলাদেশের প্রান্তে প্রান্তে যে যেখানে আছেন সবাই চলে আসেন। দর্শক শ্রোতা ভাই বোনেরা,
উপস্থিত প্রিয় মিডিয়ার ভাইয়েরা এবং প্রশাসনের ভাইয়েরা আমাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করে যাচ্ছেন, এই জন্য আপনাদেরকে সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন ও সালাম।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, রাস্তাঘাট যানজট হয়ে গেছে একেবারে। দর্শক শ্রোতা ভাই বোনেরা,
প্রিয় শিক্ষক ভাইরা,
দেখতেছেন যে আপনারা যে কি অবস্থা।
আজ আপনারা আন্দোলনের মাঠে এসেছেন, অবশ্যই আপনাদের ভিতরে কত জ্বালা যন্ত্রণা সেটা এই সংগঠন
আমরা এখানে দাঁড়িয়েছি।
কথা হলো, এখানে ত্রিপল না দিয়ে একটা অংশ দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? ত্রিপল না দিয়ে একটা অংশ দাঁড়িয়ে থাকে, ত্রিপলটা পরে আসবে, পরে আসবে, পরে আসবে। প্রশাসনিক যে হয় রাস্তা ব্লক করার একটা একটা অংশ দাঁড়াচ্ছে, এটা হলো পরবর্তীতে কর্পোর আন্দোলনটা ফুটে নাই তুলে যদি বন্ধ করা হয়। ভাইরা আমার, আপনারা সকলে একটু লক্ষ্য করুন, আমরা জনদুর্ভোগ করতে আসি নাই, আমরা এসেছি আমাদের পেটের ক্ষুধায় ন্যায্য অধিকার আদায়ের জন্য। যতটা পারেন পূর্ব সাইডে আপনারা মেট্রো রেলের গেটটি খালি রাখবেন।
না, সেটা সংখ্যা যে কয়জনই হোক, আমরা সামগ্রিক স্বার্থে, নিজের স্বার্থে আমরা এই দাবি আমরা প্রতিষ্ঠা করে প্রজ্ঞাপন আদায় করে তারপর বাড়ি ফিরব। এই সেই দাবি, সেই চিন্তার সাথে আপনারা একমত আছেন কিনা? থাকলে সবাই হাত তুলি। ধন্যবাদ সকলকে।